কবিতার নাম কুয়াশা। পাঠ করছি আমি খুশি। ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবেন। আমার ঘরের ঠাঁই হয়ে দাঁড়িয়ে থাকা দক্ষিণের জানালাটি বড় ঝাপসা, তাকে চাদরে জড়িয়ে আছে শীতের কুয়াশা। আমাদের চলমান জীবনে হঠাৎ কোনো কিছুর আগমন ঘটে। কারো আগমন আনন্দের, কারো আগমন তিক্ততার, ঘোলাটে অস্পষ্ট, ঠিক কুয়াশার আগমনের মতো। আমার জানালার কাচটি হয়ে উঠেছে অস্বচ্ছ। জানালার বাইরে থেকে কুয়াশা ডিঙ্গিয়ে দেখি সব পরিচ্ছন্ন, কিন্তু ভেতর প্রান্ত থেকে কখনো বিমূর্ত, কখনো অর্থহীন ছবি। আমার কুয়াশাকে কেন যেন আত্মবিশ্বাসহীন মনে হয়। কুয়াশা চলমান জীবনে একটা বড় বাধা তৈরি করে, সামনে এগিয়ে যাওয়ার গতি ধীর করে, বিপদ বাড়িয়ে দেয়। কিন্তু আত্মবিশ্বাস মাথা উঁচু করে বাঁচায়, সাহস ও প্রেরণা দেয় সামনে এগিয়ে যাওয়ার। চলার গতি থাকে গতিময়। আমাদের এই ধরনীতে কিছু মানুষের ভেতরকার মানুষ খুঁজে পাওয়া যায় ঠিক কুয়াশার মতো। খানিক বাদ পর উজ্জীবিত কিরণের চিত্তকারে কুয়াশার হারিয়ে যায়, মিশে যায় গুরুত্বহীনভাবে বেওয়ারিশের মতো। বিশ্রামহীন ইন্দ্রগুলি প্রশান্তি পাবে কুয়াশার বিদায়ে। আবার কোনো একদিন ফাগুন দিনে ফাগুন হাওয়ার ভেসে আসবে সুর। কেউ হয়তো ভেসে আসা সুর দিয়ে গান সাজাবে, কাব্য ছন্দ বানাবে, হয়তো সঠিক সময়ে দাঁড়িয়ে শোনাবে তার সেই প্রিয় মানুষটির জন্য উচ্চ স্বরে শান্তির কাব্যগান। নমস্কার।